বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের rajshahi থেকে কক্সবাজার যাওয়ার গল্পটি শেয়ার করব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন।
Hello guys, this is Hemel Bashar. আমরা চলে এসেছি ব্লগ নাম্বার 13 নিয়ে। এখন আমরা রয়েছি rajshahi railway স্টেশনে। এখন আমরা যাব ঢাকার উদ্দেশ্যে। আমাদের ট্রেন হচ্ছে 7:40-এর। আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেবো। আর এই ব্লগটি হচ্ছে পৃথিবীর সবথেকে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারকে নিয়ে। তো অবশ্যই ব্লগটি আপনারা দেখুন আর আমাদের সাথে থাকুন।
আমরা সিল্ক সিটি ট্রেনের এসি কেবিনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আর সিল্ক সিটি ট্রেনটি ছাড়ে আপনার সকাল 7:40 মিনিটে। আমরা প্রায় 6 ঘন্টা পর ঢাকায় পৌঁছে যাই। ঢাকায় গিয়ে ঢাকার আশপাশটা একটু ঘোরাঘুরি করি, কারণ সেদিনই আমাদের রাত 11টায় টুন্না এক্সপ্রেস নামের একটি ট্রেন রয়েছে, যেটি কিনা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে। বন্ধুরা, যেটি না বললেই না, মূলত আমরা কক্সবাজারের এই ট্যুরটিতে ট্রেন জার্নিটাকেই বেছে নিয়েছি, কারণ সত্যি কথা বলতে কি, আমাকে ট্রেন জার্নি খুব ভালো লাগে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই যে এটি হচ্ছে আমাদের ট্রেন চট্টগ্রামের। কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিবে চট্টগ্রামের উদ্দেশ্যে ঢাকা থেকে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চট্টগ্রামে নেমে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, দেন আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব। So keep watching this blog, কেমন?
The next morning.
বন্ধুরা, দীর্ঘ 8 ঘন্টার জার্নির পর আমরা চট্টগ্রাম এসে পৌঁছে গিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছন দিকে রয়েছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন আমরা চট্টগ্রাম থেকে সরাসরি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
চট্টগ্রাম থেকে কক্সবাজার প্রায় 2.5 ঘন্টা বাস জার্নির পর অবশেষে আমরা সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে এসে পৌঁছালাম। আমি অবশ্য আগে থেকেই কক্সবাজারে আমার এক পরিচিত ভাইয়াকে তার রিসোর্টে একটি রুম বুকিং এর জন্য বলেছিলাম। সেই রুমটি আপনাদের দেখাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই রুমটি। সত্যি কথা বলতে কি, রুমটি আমার মোটামুটি ভালো লেগেছে, কারণ এই রেট অনুযায়ী ডবল বেডের একটি রুমে আমি একাই থাকবো। চিন্তা ভাবনা করতে পারছেন? আপনারাও চাইলে এই রিসোর্টে এসে থাকতে পারেন। দেখতে পাচ্ছেন এই রিসোর্টের কার্ড, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই রিসোর্টটি লাবণী সি বিচের খুব কাছাকাছি। বন্ধুরা, আমি আমার রুমে ব্যাগ ট্যাগ রেখে একটু রেস্ট নিয়ে কক্সবাজার শহরটি দেখার উদ্দেশ্যে বের হয়ে যাই। তারপরে আমরা লাবণী সি বিচের উদ্দেশ্যে রওনা দিই। কক্সবাজারে বের হয়ে হয়ে আমরা অনেকগুলো মাছের ফ্রাই দেখতে পেলাম। তারপরে ঝিনুক আর মুক্তার একটা বিশাল মার্কেট দেখতে পেলাম, যে মার্কেটটি কিনা লাবণী সি বিচের পাশে অবস্থিত। আর সেখান থেকে আমরা চলে যাই লাবণী সি বিচে।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি লাবণী সি বিচে। এখন লাবণী সি বিচে রাতের সৌন্দর্য আপনাদের দেখাবো। আর এখানে একটা আওয়াজ হচ্ছে, যেটা সমুদ্রের ঢেউর আওয়াজ, সেটা আপনারা কিছুক্ষণের মধ্যে শুনতে পাবেন। তো চলুন।
বন্ধুরা, যেটি না বললেই না, সমুদ্রের যে একটি রাতের অপরূপ সৌন্দর্য রয়েছে, সেটি রাতের বেলা এই লাবণী সি বিচে না আসলে আমি বুঝতেই পারতাম না। সত্যি সমুদ্রের এই গর্জন মনে হচ্ছে আমাকে বারবার ডাকছে।
আসসালামু আলাইকুম গাইজ, সেকেন্ড ডেতে আপনাদের স্বাগতম। আমি এই যে আমার রুম থেকে বের হলাম এখন সকাল 8টা বাজে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল।
তারপরের দিন সকালবেলা কক্সবাজারের অন্যতম সি বিচ কলাতলী সি বিচের উদ্দেশ্যে আমি রওনা দিই। প্রথমত আমি আমার রিসোর্টের পাশের একটি হোটেল থেকে সকালে নাস্তাটি সেরে নিই। সকালে নাস্তা সেরে তারপরে আমি কলাতলী সি বিচের উদ্দেশ্যে রওনা দিই। আমার রিসোর্ট থেকে কলাতলী সি বিচ হেঁটে গেলে সময় লাগে মাত্র 10 মিনিট। তো আমি কিছুক্ষণ হাঁটার পরে কলাতলী সি বিচে এসে পৌঁছে গেলাম। কলাতলী সি বিচে ঢুকতে ঢুকতেই দেখতে পেলাম কয়েকজন ঘোড়া আর বিভিন্ন ধরনের রাইডার নিয়ে দাঁড়িয়ে আছে। তাদের সাথে আমি কিছুক্ষণ কথা বললাম। মূলত এই ঘোড়া আর রাইডারগুলোতে চললে কত টাকা নেয় সে বিষয়ে আমরা জানলাম। আপনারাও যদি আসেন তাহলে এগুলোতে উঠতে পারেন। তারপরে আমি কথা না বাড়িয়ে সরাসরি সমুদ্র সৈকতের দিকে হাঁটতে থাকি, কারণ এমনটা মনে হচ্ছে যে এই সমুদ্র সৈকতের ঢেউ আমাকে যেন বারবার ডাকছে। তাই আমি সময় না নষ্ট করে একেবারে নেমে পড়লাম সমুদ্রে। সমুদ্রে হালকা পা ভেজানোর পর আমি এই সমুদ্রটাকে আরো ভালো মতো উপভোগ করার জন্য এখানকার এই রাইডারে উঠলাম। রাইডার বা এই স্পিড বোটগুলোতে আমি মোটামুটি 10 মিনিট ঘোরাঘুরি করার পর সমুদ্রে গোসলের উদ্দেশ্যে নেমে পড়ি। যদিও বা আমি সাঁতার জানি না, তবুও এই সমুদ্র সৈকতের সৌন্দর্য আমাকে যেন বারবার কাছে টানছে, সেজন্য কোনো কিছু পরোয়া না করে আমি গোসল করতে নেমে পড়ি। আর পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমি গোসল করে আবারও রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিই। তো বন্ধুরা, এই ছিল আমাদের rajshahi থেকে কক্সবাজার ভ্রমণের গল্পটি।